হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আপনাদেরকে দেখাবো সিলিকন কন্ডোমের উপকারিতা এবং সিলিকন কন্ডোমের ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। তো প্রথমে বলে নিচ্ছি, এগুলা বারবার ব্যবহার করা যায় এবং ওয়াশ করে ব্যবহার করা যায়। ওয়াশ করে মুছে রেখে দিবেন, এগুলা অনেক দিন অনেকবার ব্যবহার করা যায়। এই সিলিকন কন্ডোমে কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ নিরাপদ এবং সম্পূর্ণ ঝামেলাবিহীন এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আপনার খুবই আরামদায়ক এবং 100% প্রোটেকশন দেবে, 100% সেফ। এবং এই প্রোডাক্টগুলোর সম্বন্ধে বিস্তারিত জানার জন্য পুরোটা ভিডিও দেখতে থাকেন, না টেনে আমাদের সঙ্গে থাকুন। এটা একটা সিলিকনের প্রোডাক্ট। এই যে দেখেন, এটার গায়ে অনেক রগ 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 আছে, মাথাটা এই পর্যন্ত ভরাট আছে, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে মাথাটা, এই পর্যন্ত পুরোটাই ভরাট। আর এটাকে লক বলে, এই যে এই দেখেন, এটাকে লক বলা হয়, কারণ হচ্ছে এটাকে বলে লক, এটাকে এই জন্যই lock condom বলা হয়। আর এটা খুবই খুবই সফট, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের টেনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, টেনে দেখাচ্ছি, খুবই সফট। এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করা যায়। এ ধরনের একটা প্রোডাক্ট আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এই লকটাকে আমি কিভাবে টেনে দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন, এই যে খুবই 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 সফট একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলা আপনারা দেখা গেছে সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না এবং অন্যান্য প্রোডাক্টের থেকে খুব দামি হলেও খুবই কার্যকরী প্রোডাক্টগুলো। তো আমাদের অনলাইনে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্ট সম্বন্ধে আরো বিস্তারিত জানতে পারেন। যেমন আমাদের ডিসক্রিপশনে ঢুকে আপনি আমাদের হেল্পলাইন থেকে আপনি আমাদের ওই হেল্পলাইনে যোগাযোগ করে এই প্রোডাক্ট সম্বন্ধে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন বিস্তারিত। তো দেখতেই পাচ্ছেন, এই প্রোডাক্টের সম্বন্ধে আপনাদেরকে আরো জানাবো ইনশাল্লাহ। এবং যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে যাবেন এবং আমাদের ডিসক্রিপশনে আপনারা দেখে নেবেন হেল্পলাইন নাম্বার। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।